আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। দেখেন ভিউয়ার্স, আমি নিজেই কিন্তু একদম ফিদা হয়ে যাচ্ছি মাশাআল্লাহ। আমরা কোথায় চলে এসেছি বলেন তো? আমরা কিন্তু আজকে চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে ওনাদের ইউনিক ইউনিক জুয়েলারি নিয়ে। এবং এই ধরনের জুয়েলারি কিন্তু আপনারা সব সময় সব দোকানে পাবেন না, স্পেশাল এবং অনেক বড় বড় শোরুমে পাবেন এবং অনেক বেশি প্রাইসে পাবেন। বাট আজকে আমরা যেহেতু অথেন্টিক বিউটি প্লেসে আছি, সো প্রাইসটাও তো খুবই রিজনেবল থাকবে মাশাআল্লাহ। আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি কি দেখতে পেয়েছেন যে দুবাই নেকলেস চলে এসেছে আবার?
মাশাআল্লাহ, ওনাদের আপুর কাছে কিন্তু নিত্য নতুন নতুন, আমরা ভিডিও দিচ্ছি, দুবাই নেকলেস শেষ হচ্ছে, আবার রিস্টক হচ্ছে, আবার রিস্টক হচ্ছে, আলহামদুলিল্লাহ।
তার মানে এইটা না হঠাৎ করে দেখবেন একদিন বন্ধ হয়ে গিয়েছে, আবার 5-6 মাস ওয়েট করবেন তারপরে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ওয়েটের পরে আবার নতুন করে চলে এসেছে, তাই না আপু?
আচ্ছা জি, না না ছিল না, ছিল না, ছিল না, এনেছিলাম, অনেক আপুকে দিতে পারিনি।
মাঝখানে কিন্তু অনেকদিন ছিল না।
আপুরা যদি ভিডিও দেখে থাকেন আপনারা জানবেন।
হ্যাঁ, ওইটা আবার কিন্তু মাঝখানে মাঝখানে স্টোন ছিল কিন্তু, ঠিক আছে? এক কথা বলতে গেলে কি, যেটা যাবে সেটা আর আসবে না, নতুন করে আসবে। আর আসবে কতদিনে সেটা আসলে বলা যায় না ওইভাবে।
আচ্ছা আপু সীতা দেখিয়ে নেই আপু।
আচ্ছা, দুবাই সীতা।
এইটা হচ্ছে আমাদের দুবাই সীতা। হ্যাঁ সীতা, যারা দুবাই সীতা পড়তে চান, যেরকম বড় একটা ফ্লাওয়ার থাকবে, এরকম বড় একটা ফ্লাওয়ার থাকবে, এখানে একটু ঝুল থাকবে, আর হচ্ছে সাথে এরকম একটা কানের দুল থাকবে। হ্যাঁ এরকম এক জোড়া কানের দুল থাকবে।
আচ্ছা,
এই সীতাটা কিন্তু আপনারা দেখতে পারেন, দুবাই সীতাটা। এটা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি।
হুম
এবং একটু ক্লোজ করেন আপু, এখানে দেখেন আপু ছিলা কাজ করা আছে, মাঝখানে ফ্রস্টিং করা আছে, এখানে জাল জাল করে মোটা করে বেলটা কিন্তু করা আছে। ইভেন হচ্ছে এখানে কিন্তু ভিড় মতো করে শেপ এসে নিচের দিকে এখানে ফ্লাওয়ার হয়ে এই যে স্বর্ণের একটা ছোট্ট বল করা আছে, খুবই সুন্দর কিন্তু।
হুম
এখন হচ্ছে কানের দুলটা দেখাই। কানের দুলটা কিন্তু আপনার যাদের আপু আছে, অনেকের কান একটু পাতলা থাকে আপু, ইমিটেশনগুলো কিন্তু অনেক ভারী হয় আপু।
হুম হুম
আমাদের ইয়াররিংসগুলো কিন্তু এত ভারী হয় না, আপনি জানেন, একদম একদম লাইট ওয়েট।
লাইট ওয়েট হয় জুয়েলারিগুলো, লাইট ওয়েট, একদম ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড, ঠিক আছে?
আপনার আপনি এটা পরলে আপনার মনে হবে না যে আপনি কানে কোনো কিছু পরেছেন। বা অনেক সময় দেখা যায় যারা মানে বিয়ে পারপাস নেয়, হ্যাঁ আপুরা অস্বস্তি ফিল করে, অস্বস্তি ফিল করে, শাড়িতে লেগে যায়, তারপরে হচ্ছে অনেক ওজন থাকে। আমাদের কিন্তু এটা আমরা দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইস জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ আমি যেই প্রোডাক্ট আনি এই প্রোডাক্ট কিন্তু কিছুদিন পরে কপি হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আপনি এই নেকলেসটা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং এতটাই আপনি ধারণা করতে পারবেন না। আপনি স্ক্রিনশট নেন, যার দরকার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ পাঠাবেন।
ঠিক আছে, ওকে,
আর এখানে একটা সীতা, আপু আসেন, এখন আমরা দেখাই আমাদের দুবাই নেকলেসটা। হ্যাঁ,
কত লং দেখেছেন?
এটা লং প্লাস হচ্ছে এটার কোয়ালিটি ফিনিশিং এতটাই সুন্দর যেটা বলার বাইরে। এখানে কিন্তু দেখেন ফ্লাওয়ার করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে, এখানে ফ্লাওয়ার আছে, এখানে ফ্লাওয়ার আছে।
হুম,
মানে পুরো একটা কম্বিনেশন এত সুন্দর, জাল প্লাস হচ্ছে বুটি প্লাস হচ্ছে ফ্লাওয়ারের যে কম্বিনেশন, দুবাই গোল্ড সুকগুলোতে কিন্তু আপনারা দেখবেন খুবই সুন্দর, একদম গোল্ডের ডিজাইন, একেবারে হুবহু গোল্ডের ডিজাইন।
একেবারে হুবহু গোল্ডের ডিজাইন, ঠিক আছে, একেবারে হুবহু, একেবারে।
এবং হচ্ছে এখানে দেখেন একটা চকার আছে কিন্তু আপু, এখানে একটা চকার আছে। এবং এই ফুল সেটটা এতটাই সুন্দর মানে বলার বাইরে। আরেকটা জিনিস দেখাই আপু, যদি ম্যাচিং করতে চান এই দুবাই চুড়টা কিন্তু আমরা নিয়ে এসেছি, এই দুবাই চুড়িটা কিন্তু আমরা নিয়ে এসেছি।
হুম
এটার সাথে কিন্তু দেখবেন আপু হুবহু ম্যাচিং হচ্ছে, একদম মনে হচ্ছে এটার জন্য এটা তৈরি।
হুম হুম
এটা কিন্তু এই যে জাল জাল করা দেখেন, এই চুড়িটা কিন্তু জাল জাল করা, খুবই সুন্দর একটা চুড়ি। আর এটার প্রাইস কিন্তু আমরা সেই আগের প্রাইসেই রাখছি, আমরা কিন্তু কোনো প্রোডাক্টেই প্রাইস বাড়াচ্ছি না। 5200 টাকা এটার প্রাইস, 200 টাকা।
5200 টাকা, ঠিক আছে,
আর এই যে দুবাই চুড়িটা, যারা হচ্ছে এই চুড়িটা নিবেন, এটা অনেক এক্সপেন্সিভ একটা চুড়ি কিন্তু, যারা এটা নিবেন তাদেরকে আমরা এটা কি বলে ইয়া করে আপনার এটাতে অফার দিয়ে আমরা কিন্তু একটা সুন্দর বাজেটের ভিতরে একটা কম্বিনেশন আপনাকে করে দিব, যে একটা সুন্দর একটা কম্বো আপনার হয়ে গেল।
ঠিক আছে, ওকে। এগুলো তো 1800-2000 টাকা সেল হয়, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর আপু। এগুলো কিন্তু আমরা কি করব,
আপু কিন্তু অত 1800-2000 রাখবে না, একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবে,
না না না, আমরা আপনি এটা নিলে আমরা একটা কম্বো করে দিব।
ঠিক আছে।
আর এটা হাতে পাওয়ার পর আপনি চিরদিন মনে রাখবেন যে আপু একটা প্রোডাক্ট দিয়েছিল, এত সুন্দর একটা প্রোডাক্ট। পাঠিয়ে দিবেন। এবং আমাদের কোয়ান্টিটি কিন্তু বেশি না, যে আগে পাঠাবেন তাকে দিব।
হুম
দেখিয়ে দিচ্ছি আমাদের যে ব্রেসলেটগুলো,
হুম
আমাদের যে ঝুল ব্রেসলেটগুলো, গোল্ডের মতো করে যে ঝুল ব্রেসলেটগুলো ডিজাইনের আছে, আপনি সেম টু সেম চাইলে হবে না, বিভিন্ন ধরনের পাতা আছে, লাভ আছে, অনেক চেইন প্লাস হচ্ছে এরকম স্বর্ণের কিন্তু ঝুল দেওয়া থাকে। আর এই কালার কিন্তু জিপি কালার, 100% জিপি কালার।
এটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন,
আর এগুলো কিন্তু আপুরা খুবই পছন্দ করে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 480 টাকাতে। এত সুন্দর জিপি কালারের কিন্তু, জিপি কালারের একটা হচ্ছে ব্রেসলেট আপনারা পেয়ে যাচ্ছেন 480 টাকাতে।
একেবারে গোল্ডের মতো কিন্তু 480 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে আমাদের যে বাউটিগুলো এইটা কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে বাউটিগুলো জিপি কালারের 100% 22 ক্যারেট পলিশ, দেখেন এত সুন্দর, মনে হবে 22 ক্যারেটের আপনি এটা কিনে এনেছেন।
এটাও কিন্তু আপনার জিপি কালার করা, ঠিক আছে।
এবং এটা কিন্তু পরাটা খুবই সহজ, এই যে চাপ দিলে আপনি পরে ফেলতে পারবেন।
হুম
বাউটিটা এত সুন্দর, এখানে কিন্তু ছিলা কাজ করা আছে, এত সুন্দর ফ্লাওয়ার, এটাও আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম
আমাদের যে ফ্লাওয়ার আংটিটা, এইটা যদি আপনি পরেন, এই যে কিছুক্ষণ আগে যে নেকলেস দেখালাম, একটা আংটি পরলেই এনাফ। দেখেন এটা পরলে আপনার হাতটা ভরে থাকবে এবং কালার গ্যারান্টি পাচ্ছেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
হুম
আপনি সেম দেখতে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সেগুলো না, যারা ভালো প্রোডাক্ট নিতে চান তারা নক করবেন।
কালারটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
সুন্দর। এই যে মোস্ট ভাইরাল একটা আইটেম, আমরা সব কিছু দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের রোজ গোল্ড কালারের একটা পায়েল, এই যে দেখেন একদম হুবহু স্বর্ণের মতো করে তৈরি করা হয়েছে আপু এই পায়েলটা, একটু দেখাবেন। এখানে দেখেন বল বল করা আছে, সাথে ছোট ছোট প্রজাপতি করা আছে, এখানে চেইন করা আছে, ছোট বড় সব পায়ে পড়তে পারবেন। এবং এখানে লাভটা যদি দেখাই আপু, একদম দেখেন স্বর্ণের মতো করে কাজ করা, কিন্তু এটা কিন্তু স্বর্ণের মতো করে কাজ করা আছে। তো এই পায়েলটাও নিয়ে নেবেন এবং দাম জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা খুবই রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিচ্ছি। মাছ লকেট এত পছন্দ আপনারা করেছেন এই মাছ লকেটটা বলার বাহিরে। এই ফিশ লকেটটা যদি একটু দেখেন আপু, 24 ক্যারেট পলিশ, এত সুন্দর ফিশ লকেটটা, এটাও একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আগের চেয়ে এখন আরও কম দামে পাচ্ছেন, কিন্তু আমরা কিছু আপুকে এটা খুবই কম প্রাইসে দিয়ে দিব। এবার দেখাচ্ছি কান পাশা, হাতে নিয়ে দেখাই এটার ফিনিশিং প্লাস হচ্ছে এটার কোয়ালিটি, এটার ডিজাইন হুবহু গোল্ড। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র 450 টাকা। শুধুমাত্র 450 টাকাতে আপনি জিপি কালারের 100% গোল্ড পলিশ করা এই কানপাশাগুলো পেয়ে যাচ্ছেন। আর তারা এই যে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে আমাদেরকে মেসেজ করবেন। আছি আমাদের ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আমাদের 3 লেয়ারের ঝুমকা আপু। এর আগে এনেছিলাম 2 লেয়ারের ঝুমকা, এখন দেখাচ্ছি জিপি কালারের 3 লেয়ারের ঝুমকা। 3 লেয়ারের ঝুমকা আপনাদেরকে দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা লেয়ার, নিচে আবার ঝুড়ি করা আছে। এখানে হুবহু স্বর্ণের মতো করে আপনার যদি কোনো অনুষ্ঠানে এরকম বড় একজোড়া কানের দুল পরেন, এত ভালো লাগবে আপনাকে, খুবই সুন্দর লাগবে। আর এটা গোল্ড পলিশ করা। এটার ব্যাপারে আরেকটু বলে দিই, এটার পুশ প্লাস হচ্ছে ভিতরের সাইডে আমাদের কালারটা কম দেওয়া হয়, কারণ এই পুশটায় যদি বেশি কালার থাকে ওইটা আপনার কানটা চুলকাবে। এই জন্য হচ্ছে আপনারা এটা যার যার দরকার, অল্প পিসেস আছে, এইভাবে ধরছি আমি, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। এটার আবার কিন্তু দুইটা লেয়ারও আছে, তিনটা লেয়ার পেয়ে যাচ্ছেন 1350 টাকাতে।
আচ্ছা, জিপি কালার করা কিন্তু
3 লেয়ার 1350 টাকা, জিপি কালার। এখানে পাচ্ছেন 2 লেয়ার, 2 লেয়ার পেয়ে যাচ্ছেন 1150 টাকাতে, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। নজরে হলো আমাদের এই যে ছোট ঝুমকাটা দেখিয়ে দিই, ছোট ঝুমকা, জিপি কালারের ছোট ঝুমকা। এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই। এটাকে আমি যতবার দেখিয়েছি খুলে দেখাই নাই, আজকে খুলে দেখাচ্ছি। আমাদের ছোট ঝুমকাটা খুবই রিজনেবল প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 490 টাকায় জিপি কালারের এরকম একটা ঝুমকা আপনি পেয়ে যাচ্ছেন, একদম স্বর্ণের মতো করে আপনি পেয়ে যাচ্ছেন 490 টাকা।
একেবারে স্বর্ণের অল্টার ইউজ করতে পারবেন।
নিয়ে নিতে পারেন, যার দরকার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক। আমরা আরেকটা হলো আপনাদেরকে লকেট দেখাই। আমাদের জিপি কালারের যে লকেটটা এটাকে মাঝখানে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার রিস্টক করা হয়েছে। জিপি কালারের যে লকেটটা দেখবেন এত সুন্দর হুবহু গোল্ডের লকেট। জিপি কালারের লকেটটা আপনারা নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস 450 টাকা।
450 টাকায় আপনারা জিপি কালারের এই লকেটটা পেয়ে যাচ্ছেন। হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের ভাইরাল চুর কালেকশন। এই চুরগুলো এখন আমাদের কাছে সমস্ত সাইজের আছে এবং এই চুরটা হয়তো আমরা এরপরে আর কখনো রিস্টক করব না। আপনাদের যার দরকার আপনারা নিয়ে নেবেন। এই চুরটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1050 টাকাতে।
এটা কিন্তু একেবারে স্বর্ণের মতো লাগছে, কালারটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, একদম। এবং এটা কিন্তু ম্যাট পলিশ। হ্যাঁ, এটা কিন্তু ম্যাট পলিশ। এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1050 টাকাতে, 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন।
1050 টাকায় ঝিপি কালারের একটা সুন্দর এরকম বালাচুরি পেয়ে যাচ্ছেন।
আমাদের সেই ভাইরাল হলো কি বলে এটাকে, বালা, ভাইরাল রুলি বালা, একদম হুবহু 24 ক্যারেট গোল্ড পলিশ, একদম দেখতে হুবহু স্বর্ণের মতো এবং যা দেখছেন আপনি হাতে পেয়ে খুশি হয়ে যাবেন।
বালা,
এখানে দেখেন, এখানে কিন্তু ফ্রস্টিং এর কাজ আছে, ফ্রস্টিং আছে গোল্ডে যেরকম, এখানে পলিশ আছে, সবকিছু মিলিয়ে ছিলা ফ্রস্টিং সবকিছু মিলিয়ে এইরকম একজোড়া বালা, এত পরিমাণ স্বর্ণের দাম এই বাজারে আপনার কাছে নেওয়াটাই অনেক ভালো আমি মনে করি। কম দামে এত সুন্দর বালা আপনাকে কেউ দিবে না। এগুলো 2500-3000 টাকা কিন্তু সেল হয়, আমরা দিচ্ছি শুধুমাত্র 1150 টাকা। আমাদের এই যে নতুন রুলিবালা এসেছে, হ্যাঁ, রুলিবালা বলে, কেউ বলে কুমির বালা, কুমির বালা, এই যেখানে কিন্তু কাটা কাটা করা আছে। তারপরে এই যে স্বর্ণের মতো করে ডিজাইন করা এই বালাটা দেখেন আপু, এটা কিন্তু খুবই সুন্দর, আপনার হাতে পরা থাকলে ঝিকমিক করবে। আপনি আবার অনেকগুলো চাইলে নিয়ে এখানে একটা বড়, এখানে একটা বড়, এভাবে করেও কিন্তু আপনি পরতে পারবেন। আর পলিশের কথা আর কি বলবো, মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু সুন্দর। এটা কি মনে হচ্ছে আপু যেটা গোল্ড পলিশ?
অনেক নাইস ভিউয়ার্স, দেখেন
এত সুন্দর। আপনার ভিতরের যে চিকন বালাগুলো আছে এগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 1050 টাকা করে।
1050 টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ, জোড়া 1050 টাকা করে গোল্ড পলিশের এই বালাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং স্টক খুবই সীমিত, যাদের দরকার নিয়ে নেবেন। হচ্ছে আমরা দেখাবো আমাদের একটা ভাইরাল সেট। এই সেটটা কিন্তু আমাদের কাছে অনেক আগে আমরা এনেছিলাম, আমাদের ছিল না। এটাকে বলে মোচা ডিজাইন। এখানে দেখেন চেইন করা আছে, এখানে একটা কলকা করা আছে, এখানে কিন্তু এই যে মোচার মতো করে ঝুড়িগুলো দেওয়া আছে। এত সুন্দর জিনিসটা, এইরকম একটা ফুল সেট আপনি পেয়ে যাচ্ছেন একটা চেনের দামে। একটা চেনের দামে এই ফুল সেটটা আপনি পেয়ে যাচ্ছেন।
তাই নাকি?
একদম খুবই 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 অসাধারণ একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 660 টাকাতে।
ওকে, 660 টাকা, ঠিক আছে,
এই ফুল সেটটা আপনি পাচ্ছেন 660 টাকাতে।
ঠিক আছে।
পিসেস আছে এখানে দেখিয়ে দেন আপু, এখানে কিন্তু খুবই অল্প পিসেস আছে, আগের মতো করে আপনারা পরে নক করবেন না, আমি কিন্তু দিতে পারবো না।
ভিডিও দেখার সাথে সাথে নক দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে আছে দুবাই চুড়ি, দুবাই চুড়ি একদম দুবাই পলিশ সৌদিয়ান ডিজাইন। হ্যাঁ, এই চুড়িগুলো কিন্তু অনেক আপুরা পছন্দ করেছিলেন, এখন কিন্তু আমাদের কাছে এটা আছে। দাম জানতে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। এখন আমরা দেখিয়ে দিচ্ছি হলো এই ভাইরাল বেনিচেন।
এই যে আমাদের বেনি চেন পেয়ে যাচ্ছেন একদম 24 ক্যারেট পলিশ। দেখেন আপনি এইটার কোয়ালিটি প্লাস হচ্ছে এইটার যে মুখ থেকে শুরু করে পুরো ফিনিশিংটা কেমন লাগছে আপু?
জাস্ট ওয়াও, একেবারে হচ্ছে স্বর্ণের ডিজাইনে,
এত এত সুন্দর দেখেন, এত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন স্বর্ণের ফিনিশিং দেওয়া, এবং আমার মনে হয় না আপনি বাজারে যে কম দামি বেনি চেন কেনেন এগুলো এরকম ফিনিশিং দিবে।
স্বর্ণের ফিনিশিং দেয়া কিন্তু।
এটা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র 650 টাকাতে। সেম বেনি ব্রেসলেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেম বেনি ব্রেসলেট দিয়ে দিচ্ছি শুধুমাত্র 480 টাকাতে। 480 টাকাতে আপনারা এইরকম গোল্ড ফিনিশিংয়ের একটা বেনি ব্রেসলেট পেয়ে যাবেন। এত সুন্দর, একটু ক্লোজ করে আপু ফিনিশিংটা দেখান, এইরকম নিখুঁত ফিনিশিং আপনাকে কেউ দিবে না। এই যে দেখেন, আমরা কিন্তু দিন দিন প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি হাই করছি। এই যে দেখেন একদম হুবহু গোল্ড। আমি আশা করব যে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। দেখিয়ে দিচ্ছি, আমাদের হলো সেই হলো আপনাদের ব্যান্ড ফিঙ্গার রিং, একদম হুবহু স্বর্ণের মতো করে আমাদের কিন্তু এই ব্যান্ড ফিঙ্গার রিংটা আপনি পেয়ে যাচ্ছেন। এখন ব্যান্ড ফিঙ্গার রিংয়ের সাথে আপনি কিন্তু চাইলে এইরকম হুবহু ডিজাইনের স্বর্ণের ডিজাইনের একজোড়া বাউটি কালেক্ট করতে পারেন আমাদের থেকে। দেখেন এটা হচ্ছে আমাদের বাউটিটা, এটা হচ্ছে আমাদের রিংটা, এটা কিন্তু একটা কম্বো করে নিতে পারেন, খুবই সুন্দর হবে।
আর এগুলো কিন্তু জিপি কালার করা থাকবে, ঠিক আছে?
জিপি কালার করা থাকবে এবং হচ্ছে এগুলো কালার গ্যারান্টি আছে আপু, আপনাকে আমি 200% কালার গ্যারান্টি দিচ্ছি।
ওকে।
এবার আমাদের একটা নতুন চেইন দেখাই, শেষ করে দিচ্ছি আমাদের ভিডিওটা। এখানে দেখেন এত সুন্দর একটা চেইন আমরা এনেছি, এইটা হচ্ছে গম চেইন বলে। হ্যাঁ, গম যেরকম ফুটে থাকে কাটা কাটা হয়ে, সেরকম এই চেনটা এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা, এত সুন্দর ডিজাইন। এটা নেকলেস বলেন আপনি, তারপরে আপনি এটাকে চেইন বলেন, এটা যেমন শক্ত পোক্ত, যেমন ডিজাইন তেমনি তার কালার। আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন, অনেক বছর এটা ব্যবহার করতে পারবেন। এই চেনটা এতটাই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই চেনটা আমরা দিচ্ছি শুধুমাত্র 680 টাকাতে। এইরকম একটা চেইন আপনার 680 টাকা এই চেনটার প্রাইস। যাদের দরকার তারা নিয়ে নেবেন। আমরা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা নক দিবেন, কারণ হচ্ছে আমাদের এটা কিন্তু বেশি পিসেস নাই। একটু ডিজাইনটা দেখেন, একদম মাথা খারাপ করা ডিজাইন, খুবই সুন্দর। যাদের দরকার নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আল্লাহ হাফেজ।